কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বের আপডেট নিয়ে বন্ধুরা তোমাদের মাঝে চলে এসেছে। বিস্তারিত জানতে ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মন্দারের সমস্ত অতীতটা সবাই শুনে, আর শ্যামলী তখন কান্না করতে লাগলো আর বলতে লাগলো, মন্দার তোর জীবনে এত কিছু ঘটে গেছে। এদিকে অপরাজিত চমকে যায় আর রোহিণীও কান্না করতে থাকে। মন্দার তখন বলতে লাগলো, হ্যাঁ আমি আজকে সবাইকে হারিয়ে এই মন্দারে পরিণত হয়েছি, না হলে আমার জীবনটা এমন ছিল না। এই বলে মন্দারও কান্না করতে থাকে। তখন অনিকেত বলতে লাগলো, মন্দার অপরাধ তো অপরাধ, সে ছোট হোক আর বড় হোক, আর একজন অপরাধীকে আমি আমার বাড়িতে লুকিয়ে রাখবো সেটা তো কিছুতে হতে পারে না। মন্দার তুমি পুলিশের হাতে ধরা দাও, আর সেখান থেকে বাঁচিয়ে নেওয়ার কিন্তু দায়িত্বটা আমাদের হাতে রইল, আমি তোমাকে যে কোনো প্রকারে বাঁচিয়ে আনবো। মন্দার তখন বলতে লাগলো, কি বলছো, এটা কি বলছো অনিকেত দাদা? অনিকেত তখন বলতে লাগলো, হ্যাঁ ও তুমি যেহেতু অপরাধ করেছো তাই তুমি অপরাধী, আর একজন অপরাধীকে আশ্রয় দেওয়া সেটাও কিন্তু একজন অপরাধ, সেও কিন্তু সমান দোষে দোষী, তাই তুমি ধরা দিয়ে দাও। মন্দা তখন বলতে লাগলো, না আমি কিছুতেই ধরা দেব না, আমি এই বন্দুক হাতে তুলে নিয়েছি, দরকার হলে এই বন্দুক নিয়ে আমি গুন্ডামি করব। যা শুনে রোহিণী বলতে লাগলো, মন্দার তুই এ কথা বলতে পারলি? রোহিণীর কথা শুনে মন্দার বলতে লাগলো, হ্যাঁ আমি গুন্ডামি করে দিন জীবন কাটিয়ে দেবো, তবু আমি পুলিশের হাতে কিছুতে ধরা দেবো না। শ্যামলী তখন বলতে লাগলো যে তুই বুঝতে পারছিস না মন্দার, স্যার যেটা বলছে সেটা সত্যি কথাই বলছে, তুই পুলিশের হাতে ধরা দে, তোকে ছাড়িয়ে নেওয়ার দায়িত্ব আমাদের। মন্দার কিন্তু কিছুতে রাজি হচ্ছে না। এরপর রোহিণী অনেক করে বলতে লাগলো, মন্দার তুমি তোমার ভবিষ্যৎ জীবনের কথা ভেবে তুমি ধরা দাও। তো এবার মন্দার কি ধরা দেবে?